লাতিন বাংলা সুপার কাপে আর্জেন্টাইন ছেলেদের সাথে বাংলাদেশের ছেলেরা যে ব্যবহারটা করলো, বাংলাদেশ ফুটবল ইতিহাসে কলঙ্ক হয়ে থাকবে চিরকাল। বস্তির ছেলেরা যখন আতরের ঘ্রাণ পায় তারা বুঝতে পারে না আসলে এটার মূল্য কি। আজ ঠিক সেই অবস্থায় হয়েছে। বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হচ্ছে ব্রাজিল, Argentina ও বাংলাদেশের যুবাদের নিয়ে লাতিন বাংলা সুপার কাপ। নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিলের কাছে হারের পর Argentina র বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। ম্যাচের চার মিনিটেই গোল করে সবাইকে অবাক করে দেয় বাংলাদেশের যুবারা। উনপঞ্চাশ মিনিটে ফ্রিকিক থেকে গোল করে সমতায় ফিরে Argentina, জমে উঠে ম্যাচ। এমন জমজমাট ম্যাচেই ঘটে যায় এক লজ্জার ঘটনা। ম্যাচের তেহাত্তরতম মিনিটে একটি ফাউলকে কেন্দ্র করে বাংলাদেশের তিন নম্বর জার্সি পরা ছেলেটা যে ওকে লোয়ার সুলভ আচরণ করেছে তা দেখে বাঙালি জাতি আজ লজ্জিত। Argentina র একজনকে লাথি, কিল, ঘুষি যেভাবে পারে সেভাবেই গায়ে হাত তুলেছে। ব্রাজিল ফ্যান, Argentina ফ্যান সবাই এই ঘটনায় আজ একসাথেই লজ্জিত। খেলাধুলায় প্রায় ম্যাচেই ফাউল এবং ফাউল নিয়ে উত্তেজনা দেখা যায়, কিন্তু এর মধ্যে একটা লিমিট থাকে। আপনি চাইলেই খেলার মধ্যে কারো গায়ে হাত তুলতে পারেন না। বাংলাদেশের দুই থেকে তিনজনকে দেখা গেছে একদম বস্তির পোলাপানের মতো মারামারি করতে, ওরা যেন খেলার চেয়েও ঝগড়ায় বেশি ওস্তাদ। বাংলাদেশে Argentina র লাখ লাখ সমর্থক আছে যারা Argentina ফুটবলকে ভালোবাসে। এই ভালোবাসাকে কেন্দ্র করে Argentina পর্যন্ত পৌঁছে গেছে বাংলাদেশের নাম। বাংলাদেশের মানুষের ভালোবাসার দাম দিতে এমিলিয়ানো মার্তিনেজ, ডিমারিয়ারা ঘুরে গেছেন বাংলাদেশের মাটি থেকে। এত ভালোবাসার মধ্যেও এই ব্যবহার বাংলাদেশ সম্পর্কে বহির্বিশ্বে কি বার্তা দিবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।